আসসালামু আলাইকুম সম্মানিত খামারি বৃন্দু, যে রোগীটিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ ছাগল, এটি আজকে আমার অফিসে নিয়ে আসে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সিংড়া নাটোরে। এটি টিটেনাসে আক্রান্ত। যদি কখনো কোনো ছাগলের বাচ্চা হয় তারপরেই টিটেনাস করে নেওয়াটা জরুরি। যদি এই যে ছাগলটি দেখতে পাচ্ছেন সে ছাগলটির বাচ্চা হওয়ার পরে এর ভেজাইনা এবং ইউটেরাসের অংশ খুব ছিঁড়ে যায় এবং পরবর্তীতে ইনফেকশন হয়। সেই ইনফেকশন থেকে অ্যানারোবিক কন্ডিশনে ক্লস্ট্রিডিয়াম জীবাণু দিয়ে এই টিটেনাসটি হয়েছে। টিটেনাস খুবই মারাত্মক একটা রোগ যেটা ক্লোস্ট্রিডিয়াম জীবাণু দিয়ে হয়। এই জীবাণু একবার হয়ে গেলে এবং যদি হার্ড হয়ে যায় মাসল, ডায়াফ্রাম সহ অন্যান্য ইন্টারনাল মাসলগুলো হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে ওই প্রাণীটি বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে যখন এ ধরনের কোনো কার্যক্রম হয়, অর্থাৎ যখন ডেলিভারি হয়, যদি দেখা যায় হাত দিয়ে বাচ্চা বের করতে হয় অথবা একটু বেশি পেইন পায়, বেশি ব্যথা পায়, তাহলে সেটার ক্ষেত্রে টিটেনাস ইনজেকশনটা করে নেওয়ার জন্য। টিটেনাস একবার করে নিলে পরবর্তীতে হওয়ার সম্ভাবনা তেমনটা দেখা যায় না। তবে টিটেনাস ইনজেকশন না করলে পরবর্তীতে যদি টিটেনাস হয়ে যায় তাহলে সেই ছাগল বা শুধু ছাগল নয়, অন্যান্য প্রাণী, এটা হতে পারে গরু, গাভী যখন বাচ্চা দেয়, গাভীতে যদি বাচ্চা হওয়ার সময় অনেক বেশি পেইন দেওয়া হয় বা অনেক বেশি লেসারেশন হয়, তাহলে সেই সময়টাতে তাকেও টিটেনাস করে নেওয়া দরকার। টিটেনাস করে নিন এবং আপনার ছাগল গরু যেটাই হোক সেটাকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।